পৃথিবীতে এমনও কিছু দেশ আছে যেসব দেশে একটাও নদী নেই, নেই জলের স্রোত। ইতিহাস ঘাটলে দেখা যায় দুনিয়ার বড় বড় সভ্যতা ও নামি দামি শহরগুলো নদীর তীরেই গড়ে উঠেছে। আমাদের Bangladesh এর আনাচে কানাচেও নদ নদীর দেখা মেলে, অথচ এমনও কত দেশ আছে যেখানে কোনো নদীই নেই। এসব দেশ পানির বিকল্প উৎসের উপর নির্ভরশীল। মজার ব্যাপার হচ্ছে নদীবিহীন এই দেশগুলোর আবার ধনী দেশের তালিকায়। কৌতূহল জাগতে পারে এসব দেশের জীবন কেমন, পানির উৎসই বা কি, নদী না থাকা কতটা চ্যালেঞ্জিং, আর সে চ্যালেঞ্জ মোকাবেলা করে কিভাবেই বা ধনী হয়ে উঠেছে দেশগুলো। জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে। পৃথিবীর সব মহান সভ্যতার জন্ম হয়েছে নদীর তীরে। এজন্য নদী ঐতিহাসিকভাবে সভ্যতার জীবন রেখা হিসেবে পরিচিত। নদীগুলো জীবনের সব প্রয়োজনের পানি সরবরাহ করে। এই পানি জীবনের জন্য অপরিহার্য। পৃথিবীর বেশিরভাগ দেশেই নদী আছে। আমাদের Bangladesh এও নদ নদীর সংখ্যা অনেক। এদেশের কৃষি, অর্থনীতি ও পরিবেশেও নদীর প্রভাব অনেক। অনেকে ভাবতে পারেন সব দেশেই কম বেশি নদী আছে, তবে সেই ভাবনা একদমই ভুল। এমন কিছু নদী আছে যেখানে একটিও প্রাকৃতিক নদী নেই। এর অনেকগুলো দেশের নাম আপনার আমার খুবই চেনা। যেমন নদী নেই এমন সবচেয়ে বড় দেশ সৌদি আরব। 21,50,000 বর্গ কিলোমিটার আয়তনের মধ্যপ্রাচ্যের এই দেশটির একটি বড় অংশ জুড়ে আছে মরুভূমি। মরু এলাকার বিস্তৃতি এই দেশটিতে নদী না থাকার অন্যতম কারণ। খুব কম বৃষ্টিপাত এবং উচ্চ তাপমাত্রা এই অঞ্চলে নদী তৈরির পক্ষে অনুকূল নয়। আর দেশটির ভূগোলও এমন যে পানি এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হতে পারে না। ফলে নানা ধরনের পানির উৎস ব্যবহার করতে হয় এখানকার জনসাধারণের জন্য পর্যাপ্ত পানি সংগ্রহ করার জন্য। এগুলোর মধ্যে ভূগর্ভস্থ পানি, বৃষ্টির জল সংগ্রহ, পানির লবণাক্ত মুক্ত করার কারখানা এবং পানির পুনর্ব্যবহারের অন্যতম। দেশটির খাবার পানির 70%ই আসে সাগরের জল লবণাক্ত মুক্ত করার মাধ্যমে। মধ্যপ্রাচ্যের আরেক দেশ সংযুক্ত আরব আমিরাতেও নদী নেই। মধ্যপ্রাচ্যের এই দেশটি প্রধানত মরুভূমি দিয়ে গঠিত এবং খুব কম বৃষ্টিপাত হয়। ফলে এখানে কোনো নদী তৈরি হতে পারে না। নদী না থাকলেও 83,600 বর্গ কিলোমিটার মরুময় দেশটিতে বেশ কিছু ওয়াদি বা খাল আছে, তবে তা পানির চাহিদা পূরণের জন্য যথেষ্ট নয়। দেশটিতে দেশের বিভিন্ন অংশে ভূগর্ভস্থ পানির স্তর রয়েছে। কুয়ো এবং বোরহোলের মাধ্যমে পানি উত্তোলন করা হয়। সমুদ্রের পানিকে বিশুদ্ধ করে পানীয় জল তৈরিও করা হয়। আর বর্ষাকালে যেসব সামান্য বৃষ্টি হয় সে পানীয় সংগ্রহ করে রাখা হয় অনেক সময়। নদী নেই ওমানেও। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো ওমানেও মূলত মরুভূমি দিয়ে গঠিত। এখানকার জলবায়ু খুব শুষ্ক এবং গরম। বার্ষিক বৃষ্টিপাত খুবই কম, যা নদী তৈরির জন্য প্রয়োজনীয়। তাছাড়া ওমানের ভূগোলও নদীর অনুকূল নয়। তারাও অনেকটা আরব আমিরাতের মতো একই পদ্ধতিতে পানির সরবরাহ ও চাহিদা মেটায়। নদী না থাকায় মধ্যপ্রাচ্যের ধনী এক দেশ কাতারও বেশ সমস্যায় আছে। কাতারের স্বাদু পানির 99% আসে পানি লবণাক্ত মুক্তকরণের মাধ্যমে। তবে এটি ব্যয়বহুল এবং টেকসই প্রক্রিয়া নয়। লবণাক্ত মুক্ত করার প্ল্যান্টের জন্য প্রচুর শক্তিরও প্রয়োজন হয়। আরব উপসাগরের উত্তর প্রান্তে অবস্থিত কুয়েতেও কোনো নদী নেই এবং প্রতিবেশীদের মতো একই পানির চ্যালেঞ্জের মুখোমুখি। দেশটি ডিসালিনেশন প্ল্যান্টের ওপর নির্ভর করে। ভারত মহাসাগরের দ্বীপপুঞ্জ মালদ্বীপও নদীবিহীন রাষ্ট্র। চারদিক থেকে সমুদ্র দ্বারা বেষ্টিত ভূগোলের কারণে এখানে কোনো নদী নেই। এখানকার অনেক দ্বীপে বসবাসকারী লোকদের আমদানি করা বোতলজাত পানি এবং বৃষ্টিপাতের ওপর নির্ভর করতে হয়। সেখানে সমুদ্রের পানি বিশুদ্ধকরণের জন্য বেশ কিছু বিশুদ্ধকরণ প্ল্যান্ট রয়েছে। পারস্য উপসাগরের একটি দ্বীপ দেশ বাহরাইনও প্রাকৃতিক নদীর অভাব রয়েছে, তবে অনেক ঝর্ণা এবং ভূগর্ভস্থ পানির সংস্থান রয়েছে সেখানে। এসব দেশ ছাড়াও মোনাকো, মাল্টা, নৌরু, টোঙ্গা, ইয়েমেন ইত্যাদি আরও বেশ কিছু দেশে নদী নেই। তারা বিকল্প ব্যবস্থার উপর নির্ভরশীল।